Sale sale sale. মিও আমরেতে এখন দারুণ অফার চলছে, যা নেবে তাই ফ্রি, একদম ফ্রি। তোমরা যে যেটা ভালোবাসো টুকটুক করে তুলে নিতে পারবে, টুকটুক করে খেয়ে নিতে পারবে, আর সেটা একদমই মিও আমরের শপে। কি ভাবছেন? Sale sale sale. মিও আমরেতে এখন দিচ্ছে যা নেবে তাই অফার, একদম পুরোপুরি বিনামূল্যে ফ্রিতে। যা যা খেতে পছন্দ টুকটুক করে জাস্ট তুলে নিতে হবে, আর মিও আমরের শপে একদম ফ্রিতে এই খাবারগুলো পেয়ে যাচ্ছি। কি করে চলো বলি তোমাদের। কি ভাবছো? সত্যি সত্যি ফ্রি? একদমই না বন্ধুরা। আসলে মিও আমরেতে গেলে কোনো বিনামূল্যে নয়, ফ্রিতে নয়, একদম যেটা খাবে সেটা তোমাদের টাকা পেমেন্ট করেই খেতে হবে। তবে আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা খুব ইন্টারেস্টিং। সেটা হচ্ছে, দেখো এখানে এত বড় একটা প্লাস্টিক, আর এতে রয়েছে সব মিও আমরের প্রোডাক্ট। তো চলো তোমাদেরকে দেখাই। তো প্রথমেই আমি দেখাবো, তোমরা কিন্তু একটু চোখটা স্থির রাখো, নইলে কিন্তু চোখটা থানা মারা হয়ে যাবে। তো এই দেখো, বললাম না একদম অফারের মতো। তো তোমরা নিশ্চয়ই, তোমাদের একবার ভালো করে দেখিয়ে দিই। দেখো একদম মিও আমরের একদম মিও আমরের প্যাকেটের মধ্যে খাবার একদম কিন্তু ভরপুর রয়েছে, প্যাকেট বন্ধ হচ্ছে না। আর এটা একটা কারণেই সম্ভব হয়েছে, সেটা তোমাদেরকে বলি শোনো। তো আজকে তোমরা দেখতে পাচ্ছ এটা মিও আমরের প্যাকেট। ভালো করে এইটা লোগোটা তোমরা সবাই চেনো আশা করি। তো এই মিও আমরের প্যাকেটকে নিয়ে আজকে কেন ভিডিও করেছি তার পেছনে একটা হিস্ট্রি আছে। সেটা হচ্ছে এই যে মিও আমরের প্যাকেটগুলো আগে তোমাদের দেখাই। দেখো এখানে তো মোটে তোমরা তিনটে প্যাকেট দেখবে, এখানে একটা, এখানে একটা, আর আরও একটা এইখানে প্যাকেট রয়েছে। তো টোটাল দেখতে পাচ্ছ তিনটে প্যাকেট, 1 2 3। তো প্যাকেট তিনটে, কিন্তু আছে কিন্তু এখানে প্রায় 6টা প্যাকেটের খাবার। তো সেটাও সম্ভব হয়েছে আমার দিদির জন্য, কারণ আমার দিদি জি বাংলায় কাজ করে, আর সেই জি বাংলার একদম একজন নামি মেকআপ আর্টিস্ট। কিন্তু সেই জি বাংলা থেকে প্রতিদিন তাদের টিফিন হিসেবে এরকম মিও আমরের প্যাকেটের খাবার দেওয়া হয়। তো প্রতিদিন আমার দিদি খাবারটা বাড়িতে নিয়ে চলে আসে যথারীতি, কিন্তু নিজে সেগুলো খায় না, কারণ কথায় আছে না, প্রতিদিন বিরিয়ানি খেলে তোমারও ভালো লাগবে না। তো প্রতিদিন মিও আমরের প্যাকেটের এই ভালো ভালো খাবারগুলো কিন্তু দিদিকে আর আমার জামাইবাবু দুজনেই জি বাংলার একদম যে মানে টপ শো যেগুলো হয় সারেগামাপা, ঠিক আছে, তো এই সমস্ত সারেগামাপা, দিদি নাম্বার 1, তার সাথে রয়েছে রান্নাঘর, এই সমস্ত যে টিভি যে প্রোগ্রামগুলো হয় সেই প্রোগ্রামে একদম নামি মেকআপ আর্টিস্ট। তো সেই মেকআপ আর্টিস্টের থ্রুতে জি বাংলা থেকে প্রতিদিনই তাদের টিফিনের একটা ব্যবস্থা করা হয়। তো সেই টিফিনটা যে ওখানে ফ্লোরে খেয়ে নিল খেয়ে নিল, আর যে ফ্লোরে খায় না সে বাড়ি নিয়ে চলে যায়। তো আমার দিদি 2-3 দিন ধরে এইগুলো, দিদি আর জামাইবাবু দুজনেই দুটো করে প্যাকেট পাচ্ছে। তো 2-3 দিন ধরে এগুলো সব জমিয়ে আমার আর আমার মেয়ের জন্য নিয়ে চলেছে, কারণ এগুলো আমরা খেতে মানে ভীষণই ভালোবাসি। লোকে এগুলো টাকা দিয়ে কিনে নিয়ে আসে বন্ধুরা, আর আমরা এগুলো বাড়িতে বসে ফ্রিতে পাচ্ছি আমার দিদির জন্য। আর সেটাই তোমাদের কী কী পাচ্ছি তোমাদেরকে আজকে দেখাবো। তো দেখো, এতগুলো প্যাকেট তো আর বাড়িতে আনা সম্ভব নয়, তো আমি সেই 6টা প্যাকেটকে আমি 3টে প্যাকেটে কনভার্ট করে নিয়েছি, সেই জন্য এই প্যাকেটটা এরকম ভর্তি ভর্তি দেখাচ্ছি। তো দেখো, তোমাদেরকে আমি প্রথমেই দেখাই কি কি এতে আছে। তো দেখো, এখানে আছে দেখো একটা কেক। আচ্ছা, এখানে কি কি আগে আইটেমগুলো দেখিনি, তারপর তোমাদের দেখাবো কটা করে।
তো এখানে দেখো টোটাল 6টা প্যাকেটকে আমি 3টে প্যাকেটে করে নিয়ে এসেছি বাড়িতে। আর এখানে দেখো chicken patties, veg patties, cake, হ্যাঁ, তারপরে এখানে সবই রয়েছে, দু রকমের মিষ্টি দুটো। তো এখানে দেখো 6টা চিকেন প্যাটিস রয়েছে, খুব সুন্দর খেতে এগুলো। আর এগুলি আমার মেয়ে ভালোবাসে খেতে, ঝাল নেই। আর এগুলো হচ্ছে ভেজ প্যাটিস রয়েছে দেখো এখানে। আর এখানে কেক রয়েছে, 2-3 রকমের কেক।
এখানে দেখো একটা কেক আছে, এখানে আর এক রকমের কেক, ঠিক আছে। তো দেখো এখানে একটা কেক দেখাচ্ছি, এই একটা আরেক রকমের কেক, ঠিক আছে, হোয়াইট হোয়াইট। আচ্ছা, এখানে দেখো কাপ কেক দেখো, ঠিক আছে। তারপরে রয়েছে এরকম চিকেন, এটা হচ্ছে ভেজ প্যাটিস, ঠিক আছে, এটা হচ্ছে ভেজ প্যাটিস। আচ্ছা, কি কি দেয় তোমাদের জাস্ট আমি একবার দেখাচ্ছি। এটা হচ্ছে ভেজ প্যাটিস, ঠিক আছে, আর এইগুলো হচ্ছে চিকেন প্যাটিস, দেখতে পাচ্ছ পুরো চিকেন প্যাটি। তোমরা যারা মিও আমোরে থেকে খাবার খাও তোমরা নিশ্চয়ই এগুলোর মোটামুটি প্রাইস জানো। এগুলোর মোটামুটি ভালো প্রাইস, মোটামুটি এক একটা আইটেম এগুলো না হলেও না হলেও এগুলো মোটামুটি 35 থেকে 40 টাকার কম হবে না। মানে ভেজ প্যাটিসের দাম যদি বলি তাহলে 15 থেকে 20 টাকার মধ্যে, চিকেন প্যাটিস 35 থেকে 40 টাকার মধ্যে, আর এই কেকগুলোও মিনিমাম 10 টাকা 15 টাকা তো হবেই। তার সাথে রয়েছে এইরকম আরও ভেজ প্যাটিস, এটারও দাম না হলেও 15-20 টাকা। তো সব মিলিয়ে মোটামুটি আর তারপরে মিষ্টি রয়েছে, সেই মিষ্টিটা দেখাই তোমাদের একটা, এখানে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, এইখানে আরেক ধরনের, এটা হচ্ছে সেই একটু মিষ্টি টাইপের, ঠিক আছে। এই তো সব মিলিয়ে না হলেও এখানে মানে ধরতে গেলে এখানে প্রায় 50 টাকার ওপরে তো প্যাকেট হবেই হবে, 60-70 টাকা কিংবা হয়তো 100 টাকারই প্যাকেট এটা। তো এইগুলো টোটাল এতগুলো প্যাকেট। তো এইগুলো কতগুলো করে দেখো দিদি আমাদেরকে দিয়েছে, তোমাদেরকে একবার দেখাই।
তো আমি কিভাবে দেখাবো তোমাদের একটু দেখাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওয়েট ওয়েট। দেখো এই একটা আমি এখানে তোমাদের সামনে রাখি, দেখো একটা, এই একটা, দুটো, আচ্ছা এখানে দেখো তিনটে, এখানে দেখো চারটে, আর এই প্যাকেটেও আছে, হ্যাঁ চারটে, দেখো পাঁচটা, ছটা, আরও একটা ছিল, সেটা হচ্ছে বাপের বাড়িতে আমি গেছিলাম, সেখানে আমার মেয়ে একটা বসে খেয়েছে। তো টোটাল 7টা খালি চিকেন প্যাটিস দেখতে পাচ্ছ, তোমাদের দেখাই। 1 2 3 4 5 6, এগুলো হচ্ছে চিকেন প্যাটিস, ঠিক আছে, এটা আমি রাখলাম। এবার তোমাদের আমি এইগুলো হচ্ছে চিকেন প্যাটিস, ঠিক আছে। এখানে আরও একটা রয়েছে দেখো, হ্যাঁ এখানে তিনটে, 1 2 3, এখানে একটা, এগুলো হচ্ছে চিকেন প্যাটিস, ঠিক আছে।
চিকেন প্যাটিস এটা
তো আমি এই প্যাকেটটা রেখে দিলাম, চিকেন প্যাটিস। আচ্ছা এইগুলো হচ্ছে ভেজ প্যাটিস, এখানে একটা ভেজ প্যাটিস, এখানে একটা ভেজ প্যাটিস, ঠিক আছে, এখানে দুটো ভেজ প্যাটিস এখানে। এবার দেখাচ্ছি, দেখো এই কেক আছে এখানে দু রকম, দেখো দুটো আছে। এতগুলো প্যাকেট এখানে তোমাদের আমি জাস্ট আজকে দেখাচ্ছি, যেহেতু আজকে একসাথে এতগুলো পেয়েছি, অন্যদিনও পাই একটা দুটো করে মাঝে মাঝেই পাই, কিন্তু আজকে একদম মানে বলবো একদম সেল চলছে মনে হচ্ছে। দেখো আজকে এরকম দেখো দু পিস এই কেক পেয়েছি, আর এটাও দেখো পুরো ফ্রুট কেক একদম, ঠিক আছে, ফ্রুট কেক। তার সাথে এইরকম কেকও আবার রয়েছে, দেখো কাপ কেক, দেখো কাপ কেক, তার সাথে রয়েছে এরকম প্যাটিসের মতো দেখতে, এটাও একটা মিষ্টি, ঠিক আছে, এইরকম।
ক্যাডবেরি কেক।
তো দেখতে পাচ্ছ এতগুলো খাবার। তো এবার তোমাদের বলছি এই খাবারগুলো দেখাবার উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে কথায় আছে যে কার ভাগ্যে কে খায়। আমার দিদি এইগুলো প্রতিদিন টিফিন হিসেবে পায় জি বাংলা থেকে, ঠিক আছে, তারপর সেটা বাড়ি নিয়ে চলে আসে। অনেক সময় সেখানে ফ্লোরেও অনেককে দিয়ে দেয়, কিন্তু আর হচ্ছে আজকে মাঝে মাঝে নিয়েও চলে আসে যে আমরা খাই, কিংবা হয়তো ওরাও কোনো সময় খায় বা কাউকে দেয়। তো যাই হোক, আজকে এতগুলো পেয়েছি, দিচ্ছে আমার দিদিকে, খাচ্ছি আমরা। দেখো কিনে তো সবাই খেতে পারে, সেটা কোনো কথা নয়, কিন্তু ফ্রিতে পাওয়া খাওয়া বা ফ্রিতে পাওয়া জিনিসের কিন্তু একটা আনন্দই আলাদা হয়। তো দেখো এতগুলো আমি কিন্তু দেখতে পাচ্ছ এখানে রয়েছে, এইখানে চিকেন প্যাটি। এখন এইগুলো হচ্ছে আমরা দুজনে মিলে মা মেয়ে সকাল বিকাল করে একটুখানি মাঝে সাঝেই খাবো।
আর হচ্ছে যেহেতু আমার হাজব্যান্ড ভেজিটেরিয়ান, তো চিকেনের জিনিস তো খাবে না, কিন্তু ভেজ হলে তবু একটু আধটু হয়তো খেতে পারে, ঠিক আছে। তো চলো এইটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল যে তোমরা কিন্তু এটা ভেবো না যে মিও আমরেতে গেলে তোমরা ফ্রিতে পাবে, এটা জাস্ট আমি মজা করছিলাম। তোমরা মিও আমরে কে কে এই সমস্ত প্রোডাক্ট প্রায় সময় খাও, কেমন তোমাদের লাগে, তোমাদের ফিডব্যাক আমাকে অবশ্যই জানিও। আমার তো ভীষণ ভালো লাগে, তবে এই প্রোডাক্টগুলো ফ্রিতে পেলে তার টেস্টটা একটু বেশিই লাগে, কারণ এতে তো পয়সা খরচ করতে হচ্ছে না। বাড়িতে বসে আমার দিদির কাছ থেকে এই খাবারগুলো পেয়ে গেলাম, তাই তোমাদের সাথে একটু আনন্দটা ভাগ করে নিলাম, আনন্দটা একটু শেয়ার করলাম। তো চলো কে কে আমার বাড়িতে আসবে এগুলো খেতে চটপট কমেন্ট করো, তোমাদের সাথেও ভাগ করে একদিন আমরা খাবো। তো আজকের জন্য এটুকুই। কি তুমি খাবে তো চিকেন প্যাটিস?
লাইক, হ্যাঁ
তাই তো, আমার মেয়ে কিন্তু এগুলো ভীষণ ভালোবাসে খেতে, তো সবাই ভালোবাসে, ভালোবাসে না এরকম কেউ নয়।
আমার পছন্দ।
কিন্তু এইগুলো দেখো আমরা একসাথে এতগুলো পেয়ে গেছি আজকে, যেন মনে হচ্ছে একটা জ্যাকপট পেয়ে গেছি। তাই তোমাদের সাথে আজকে একটু শেয়ার করলাম। তো কি করতে হবে, ভিডিও ভালো লাগলে
ভিডিও ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, অল বাটনে ক্লিক করতে হবে, পাশে থাকতে হবে, সব নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে।
তবে তোমরা কিন্তু এটা ভেবো না যে তোমাদেরকে খালি ভিডিও দেখাচ্ছি বা তোমাদের তো মানে এটা ভেবো না। আমার সত্যিই খুব খারাপ লাগছে যে তোমরা অনেক সময় খরচা করে আমার ভিডিও দেখো, আমাকে ভালোবাসো, আমাকে এতটা ভালোবাসা দিচ্ছ, তাই তোমাদের সাথে এইগুলো আমার ভাগ করে খেতে ভীষণ ভীষণ ইচ্ছা করছে, কিন্তু ফোনে তো এটা সম্ভব নয় বন্ধুরা। তবে ভবিষ্যতে যদি আরও আমি বড় হতে পারি, আমরা সবাই মিলে একদিন একটা গেট টুগেদার নিশ্চয়ই করব। তো আজকে এইগুলো দেখানো তোমাদের এইটাই উদ্দেশ্য যে আজকে আমার দিনটা কিছুটা খারাপ গেছিলো বিভিন্ন কারণে, কিন্তু এই দিক দিয়ে কিন্তু আমার দিনটা আজকে খুব ভালোই গেল। তো এইটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল।
আমার একটা কথা বলার উদ্দেশ্য আছে, শোনো।
হ্যাঁ,
এইগুলোর মধ্যে আমার খালি একটা প্যাটিসটাই ভালো লাগে,
ওইগুলোর মধ্যে ওর প্যাটিস ভালো লাগে। আসলে ব্যাপারটা হচ্ছে কিছু কিছু জিনিসগুলো দেখো, এগুলো তো সবার জন্য তৈরি হয়, তো এখানে একটু কম বেশি ঝাল তো থাকে, কিন্তু আমার মেয়ে বেশি একদমই ঝাল খেতে পারে না, তো ও ঝাল খেতে পারে না বলে সেই জন্য এই চিকেন প্যাটিসগুলো কিন্তু ও খেতে পারে, কারণ এতে একটু ঝালটা কম থাকে এবং খেতে তো টেস্টি সবই, কিন্তু এতে ঝালটা একটু সত্যিই কম থাকে, ওই জন্য এটা খেতেই ভালোবাসে।
চিকেন প্যাটিস, চিকেন প্যাটিস, chicken
কিন্তু বাকিগুলোর মধ্যে একটু ঝাল ঝাল থাকে, সেগুলো আমাদের ভালো লাগে, কিন্তু ও বেচারা খেতে পারে না ইচ্ছা থাকলেও, আর খেলেও খুব কষ্ট করে খায়। যাই হোক, সব মিশিয়েই তো খেতে হবে।
ঝাল কম থাকে না।
তো যাই হোক, এটাই বলার উদ্দেশ্য ছিল। ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর হ্যাঁ, অবশ্যই আমার এই ভিডিও দেখে তোমরা যেন মিও আমোরেতে ফ্রিতে সেলের কথা একদম বলতে যেও না, তাহলে মার আমাকে একটাও মাটিতে পড়বে না। তো আমি জাস্ট তোমাদের সাথে একটু মজা করছিলাম। তো আজকের জন্য এখানে এটুকুই, টাটা বন্ধুরা। তো এখন আমরা এইগুলোকে ফ্রিজে স্টোর করব, তারপরে রোজ একটু একটু করে বার করে খাবো। তো আজকের জন্য এটুকুই, টাটা।
টাটা।